হঠাৎ করে ইচ্ছে করলো যে কাঁচা আম মেখে খাবো, এর জন্য আজকে আমি একটা আম নিয়েছি, এই আমটা আমি মেখে খাবো। যেহেতু আমি একা খাবো সেজন্য একটা আমই নিলাম। তো আমটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মরিচের গুঁড়োটা করে নিব। এখানে আমি শুকনা মরিচ দিয়েছি, প্রচণ্ড ঝাল খাবো সেজন্য আমি শুকনা মরিচটা নিলাম। তো এতটা আমি দিব না, আমি সামান্য দিলাম। শুকনা মরিচটা একটু গুঁড়ো করে রাখলাম আর কি। তো আমটা এবার মেখে নিব। তো এখানে দিয়ে দিলাম লবণ আর দিলাম মরিচের গুঁড়াটা। তো এটা হচ্ছে খুবই ঝাল খাবো সেজন্য একটু বেশিই নিলাম। এবার দিলাম চিনি, কারণ আমটা এতটা টক ছিল যে চিনিটা একটু হালকা দিলাম যাতে অতিরিক্ত টকটা না লাগে। টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার থাকে আমের মধ্যে। এর সাথে লেবু পাতা দেয় অনেকে, বাট আমিও দেই, কিন্তু আমার কাছে লেবু পাতা ছিল না, সেজন্য আমি শুধু একটুলো দিয়েই আমটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আসলে মানে ঝাল কিন্তু খুব অনেকটাই ঝাল ছিল, আর আমি একটু ঝাল ঝালই খেতে চেয়েছিলাম আমটি। তো এখন আমার আমটা পুরাটা মাখা হয়ে গেছে। আর এটার কিন্তু ফ্লেভারটা ছিল অনেক মজার, টক ঝাল মিষ্টি ফ্লেভার ছিল। তো আপনারা কে কীভাবে আম মেখে খান অবশ্যই জানাবেন। আর আমি একটু মিষ্টি তেমন খাই না, জাস্ট হচ্ছে অনেক টক ছিল এই জন্য মিষ্টিটা অ্যাড করেছি। অনেকে বেশি মিষ্টি খায় আর অনেকে খায় না। তো কার কার ভাল লাগলো, ভাল লাগলে একটু লাইক কমেন্ট।